হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার একটা আদরের বিড়াল আছে, যার নাম টুকুলানি। আর টুকুলানি আমার নাতনি, আমি টুকুলানির নানুমণি। অবলা প্রাণীদেরকে আসলে সবাই ভালোবাসতে পারে না। কিছু মানুষ অবলা প্রাণীদেরকে দেখতেই পারে না, এমনি এমনি অবলা প্রাণীকে আঘাত করে। আর আমি মনে করি একটা অবলা প্রাণী আপনার সব থেকে বিশ্বস্ত একজন বন্ধু, যে আপনাকে কখনো মিথ্যা বলবে না, কখনো ঠকাবে না, আপনার সাথে সাথে বিনা স্বার্থে থাকবে, খুব ভালোবাসবে আপনাকে। অবলা প্রাণীদের মতো ভালো আমি মনে করি মানুষও কিছু কিছু ক্ষেত্রে হতে পারে না। এই যে আমার টুকুস সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আমার। আমি বাইরে কাপড় নাড়তে এসেছি, সাথে সাথে চলে এসেছে। আবার যখন আমি বিছানায় শুয়ে থাকি একা একা, ও কোথা থেকে যেন চলে আসে তাড়াতাড়ি আমার সাথে শুয়ে থাকার জন্য। এই যে কি সুন্দর করে আমার শরীরের সাথে শরীরটা লাগিয়ে ঘুমিয়ে যায় গড় গড় করে। আর ওর শরীর এতটা গরম, এতটা মায়া লাগে, ভালো লাগে যে সরিয়ে দিব এটা কখনোই আমার ইচ্ছা করে না। আর টুকুস এত কমফোর্ট ফিল করে ঘুমায় যখন আমার সাথে এরকম লেগে ঘুমায়। আর টুকুস তার নানা ভাইয়ের সাথে খুব বেশি অ্যাটাচড। ও ওর নানা ভাইকে এত বেশি ভালোবাসে, এত বেশি পরিমাণ। ওর নানা রাতে যদি কোনো কোনো দিন অফিসে কাজের চাপ থাকে, রাত 12টাও বেজে যায়, টুকুস একদম ঘুমিয়ে থাকে। বাট নানা ভাই আসলে দ্রুত উঠে, তারপর সে নানার সাথে নানান রকম কথা বলে, সারাদিনের যত কথা সব বলে। টুকুস কিন্তু আমার বিছানায় ঘুমায় সব সময়, কি সুন্দর করে ঘুমায়, কিউট লানি হয়ে ঘুমায়। আর ওই উপরের বাস্কেটটার উপরেও টুকুস ঘুমায়। আর ওখানে বসে বসে সে বাইরের প্রকৃতিও দেখতে পারে। আমার টুকুস আমার প্রিয় বন্ধু। আমার হচ্ছে টুকুসের জন্য কোনো সময় মন খারাপ থাকে না। মন খারাপ থাকলেও টুকুসের এই নিঃস্বার্থ ভালোবাসা, ওর এই মায়াবী সঙ্গ আমার সব মন খারাপ দূর করে দেয়। আপনাদের যাদের পোষা বিড়াল আছে, এই অনুভূতিগুলো শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, অন্যরা বুঝতে পারবে না।